প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আজকের বিষয় হচ্ছে হৃদরোগের চিকিৎসায় এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টি, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন প্রখ্যাত কার্ডিওলজিস্ট, আমাদের সকলের প্রিয় ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারি স্যার, সহযোগী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, ঢাকা। স্যার, আপনাকে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং ডক্টর টিভির দর্শকদেরকে।
স্যার, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে, যে হৃদরোগের চিকিৎসায় এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টি। আসলে হৃদরোগ বা এখন যেটাকে আমরা হার্টের সমস্যা বলছি, এটা তো একেবারে কমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এখানে আপনি যদি আমাদেরকে একটু সাধারণভাবে বলতেন যে হৃদরোগের চিকিৎসার ক্ষেত্রে আসলে রোগীরা কোন পর্যায়ে আপনাদের কাছে আসে এবং কিভাবে এনজিওগ্রাম পর্যন্ত আমরা চলে যেতে পারি বা কিভাবে এই চিকিৎসাটা হতে পারে স্যার?
আসলে হৃদরোগ বলতে হার্টের অনেকগুলি রোগকেই বোঝানো হয়, যেমন হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ বা ইস্কিমিক হার্ট ডিজিজ আমরা বলি। হার্টের ভালভে কিছু সমস্যা হয়, আমাদের দেশে কমন হলো রিউমেটিক বা বাতজ্বরজনিত হৃদরোগ এবং হার্টের ভালভের সমস্যা। জন্মগত হৃদরোগ আছে, যেমন হার্টের ভিতরে ছিদ্র থাকে, অনেকে এসে বলেন যে আমার বাচ্চার হার্টের ছিদ্র, যেটা জন্মগত হৃদরোগ আমরা বলে থাকি। এছাড়া হার্টের আরও কিছু রোগ হয়, হার্টের এরিথমিয়া আমরা বলি, যেমন supraventricular tachycardia, ventricular tachycardia, pericardial disease, tumour হয় হার্টে। তারপর হার্টের মাসেলের বিভিন্ন ধরনের রোগ হয়, যেটাকে আমরা মায়োকার্ডাইটিস, কার্ডিওমায়োপ্যাথি বলে থাকি। তাহলে এখন সবচেয়ে কমন যে রোগটি আমাদের দেশে সেটা হলো ইস্কিমিক হার্ট ডিজিজ বা হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ, এবং যার লক্ষণ হচ্ছে বুকে ব্যথা হওয়া। অনেক সময় আমরা দেখি যে এত বেশি তীব্র ব্যথা যে ব্যথার জন্য রুগীকে অনেক সময় হসপিটালে ভর্তি করতে হয়। কখনো কখনো আমরা বলি যে হার্ট অ্যাটাক করেছে, বা যেটা কি আমাদের মেডিকেল সায়েন্সে বলে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলা হয়। অনেক সময় বুকে ব্যথা ওঠার সাথে সাথে দেখা যায় অনেক সময় রুগী মৃত্যুবরণ করে, হার্ট অ্যাটাকের কারণে রুগী মৃত্যুবরণ করে। তো এই যে রোগটা সবচেয়ে মারাত্মক যে রোগটি, সেটা হচ্ছে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ বা ইস্কিমিক হার্ট ডিজিজ, যার লক্ষণ হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকের মাধ্যমে হয়। তো এই সমস্ত রুগীরা সাধারণত আমাদের কাছে আসেন হচ্ছে বুকে ব্যথা নিয়ে, বুকের মাঝখান বরাবর ব্যথা হয় এবং ব্যথা এত তীব্র থাকে যে মনে হচ্ছে না বুকে পাথর দিয়ে চাপা দেওয়ার মতো ব্যথা। এই ব্যথার সাথে অনেক সময় ঘাম হয়, বমিও হতে পারে। ব্যথাটা অনেক সময় দুই হাতে যেতে পারে, বাম হাতের দিকে বেশিরভাগ যায়, চোয়ালে যেতে পারে, পিঠে ব্যথা হতে পারে। তো এই ধরনের ব্যথা নিয়ে রুগীরা আসেন। কাদের এই ব্যথা হয়? দেখা যায় যে যাদের বয়স একটু বেশি, যেমন আমরা দেখি যে পুরুষের ক্ষেত্রে হচ্ছে 45 আর মহিলাদের ক্ষেত্রে 55, 55 বছর বা তার বেশি, এরকম বয়সে তাদের ক্ষেত্রে বেশি হয়।
এবং আমরা যেটা দেখি যে যাদের ধূমপান করেন যারা, যাদের উচ্চ রক্তচাপ থাকে, যাদের ডায়াবেটিস থাকে, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, যাদের ফ্যামিলিতে হিস্ট্রি থাকে হার্ট অ্যাটাক বা হার্টের রোগের, সাধারণত দেখা যায় তাদের ক্ষেত্রে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। সুতরাং এই ধরনের যদি আমরা সব কিছু মিলিয়ে যদি আমরা দেখি যে বুকের ব্যথাটা হার্টের জন্যই ব্যথা, তখন আমরা ধরে নিই যে তার রক্তনালী ব্লকজনিত হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমরা কি করি, একটা ইসিজি করি।
প্রাথমিক পর্যায়ে
ইসিজি প্রাথমিকভাবে ইসিজিতে অনেক কিছুই বোঝা যায়। তারপরে আমরা একটি ব্লাডের কিছু টেস্ট করি, যেমন ব্লাডে কার্ডিয়াক মার্কার, যেমন ট্রোপোনিন করা হয়, হাই সেন্সিটিভ ট্রোপোনিন করা হয়, ট্রোপোনিন দিয়ে আমরা বুঝি।
ট্রোপোনিন,
তারপর ইকোকার্ডিওগ্রাম করা হয়। এর মাধ্যমে যদি আমরা বুঝতে পারি যে অনেক সময় ইসিজি থেকে আমার সিমটম দেখে আমরা কিন্তু বুঝতে পারি তার যে হার্ট অ্যাটাক হয়ে গেল কিনা। হার্ট অ্যাটাক হলে অবশ্যই তাকে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা নিতে হয়। আপনারা জানেন বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে হ্যাঁ সিসিইউ বলে বা করোনারি কেয়ার ইউনিট, সাধারণত যাদের হার্ট অ্যাটাক হয় তাদের করোনারি কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসা করা হয়।
যেটাকে সিসিইউ বলে,
করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা করা হয় কী করে সেখানে নিয়ে দেখবেন যে বুকে ব্যথা কমানোর জন্য ব্যবস্থা নেওয়া হয়, বিভিন্ন ওষুধপত্র প্রয়োগ করে। তার পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তার হচ্ছে রক্তনালী ব্লক হয়ে গেছে, 100% ব্লক হলে হার্ট অ্যাটাক হয়। এখন ওই ব্লকটা ছুটানোর ব্যবস্থা করা হয়। ছুটানোর জন্য কী করে, ছুটানোর জন্য থ্রম্বোলাইটিক কিছু মেডিসিন ইউজ করা হয়। মেডিসিন ইউজ করলে দেখা যায় ব্লক ছুটে যায়, অথবা যেখানে যেখানে ফেসিলিটি আছে সরাসরি অ্যানজিওগ্রাম করে হার্টের ব্লক ছুটানো হয়, যাকে প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি বলা হয়। মানে একেবারে হার্ট অ্যাটাক হওয়ার স্বল্প সময়ের ভিতরে যখন এই ধরনের সেন্টারে যাবেন যেখানে অ্যানজিওগ্রাম করার ফেসিলিটি আছে, সেই সেন্টারে হার্টের ব্লকটাকে খুলে দেওয়ার যে ব্যবস্থা নেওয়া হয় তাকে আমরা বলি প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি। তাহলে হার্ট অ্যাটাক হলে হয় প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি যদি ফেসিলিটি থাকে, না থাকলে আমরা হচ্ছে ড্রাগে ওষুধের মাধ্যমে এই রক্ত জমাট বাঁধা রক্তটাকে গলানোর যে ব্যবস্থা করা, এই ধরনের চিকিৎসাতে যেতে হয়। এটা তো ইনিশিয়াল স্টেজে। আবার সব রোগী তো হার্ট অ্যাটাক নিয়ে আসে না। যেমন কোনো কোনো রোগী আছে যেমন বুকে ব্যথা হয়, কাজ করলে ব্যথা হয়, রেস্ট নিলে কমে যায়, এরকম থাকে। অথবা আগে সিঁড়ি বেয়ে দোতলা তিনতলা উঠতে পারতেন, এখন পারেন না। আগে হাঁটতে পারতেন অনেক দূর, এখন হাঁটতে পারেন না। এই ধরনের যে রুগীরা আসেন ওনারা তো ডক্টরের চেম্বারে যাচ্ছেন, তখন ইসিজি, ইকো, তারপর ইটিটির মাধ্যমে আমরা নিশ্চিত হওয়ার চেষ্টা করি তার হার্টের রক্তনালীতে ব্লকজনিত সমস্যা কিনা। যদি আমরা দেখি যে এই সমস্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে তার হার্টের রক্তনালীতে ব্লকজনিত সমস্যা থাকার সম্ভাবনা বেশি, সেই ক্ষেত্রে আমরা তাকে অ্যানজিওগ্রামের জন্য আমরা বলি। যেমন অ্যানজিওগ্রাম হচ্ছে এমন একটা পরীক্ষা পদ্ধতি যার মাধ্যমে হার্টের আমরা জানি যে দুইটি মেইন রক্তনালী, একটা হচ্ছে ডান দিকে রক্তনালী, একটা বাম দিকে রক্তনালী। বাম দিকে রক্তনালীর তিনটি অংশ থাকে, এটা লেফট মেন অংশ, আর দুইটি ব্রাঞ্চ থাকে, একটাকে বলে left circumflex and left descending coronary artery. এই আর্টারিগুলোর কোথাও কোনো ব্লক আছে কিনা, ব্লক মানে হলো ওখানে চর্বি জমে একটা প্ল্যাক তৈরি হয়, মানে বাধা সৃষ্টি করতেছে যে রক্ত চলাচল, এটাকে আমরা ব্লক বলি, যেটাকে রক্তনালীতে ব্লক।
কোনো বাধা সৃষ্টি করেছে কিনা,
তাহলে সেই ব্লকটা আছে কিনা, থাকলে কত পার্সেন্ট ব্লক, যেমন যদি ব্লক 70% বেশি হয় তখন সেটা একটা ব্যবস্থা নিতে হয়। এই জন্য আমাদের অ্যানজিওগ্রামটা একটা জরুরি পরীক্ষা এই সমস্ত রোগীর ক্ষেত্রে, যে আদৌ তার ব্লক আছে কিনা ডায়াগনোসিস নিশ্চিত হওয়ার জন্য।
নাম্বার 2 হচ্ছে তাকে কি শুধু ওষুধ খেলে হবে, না তার কোনো এই ব্লক ছুটানোর জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি বা রিং লাগানোর প্রয়োজন আছে বা স্টেন্ট লাগানো, নাকি তার বাইপাস অপারেশন লাগবে। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য আমার এনজিওগ্রাম একটা চূড়ান্ত পরীক্ষা এবং একটা মানে খুব জরুরি একটা পরীক্ষা হচ্ছে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগের জন্য।
অর্থাৎ অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি একেবারে শুরু থেকে এনজিওগ্রাম পর্যন্ত আপনি খুব চমৎকার বললেন যে প্রাথমিকভাবে একজন রোগীর ইসিজি, ইটিটি এই টেস্টগুলোর মধ্যে যদি ধরা না পড়ে দেন আমরা এনজিওগ্রামের দিকে চলে যাব, তার হার্টের যেই বাধা বা ব্লক যেটা আছে সেটার মাত্রা পরিমাপ করার জন্য। স্যার, যেহেতু এই টেস্ট, যেহেতু এইটা নিয়ে আমরা আজকে কথা বলছি, গুরুত্বপূর্ণ বিষয়, আমি যদি আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশে বর্তমানে আসলে এই টেস্টের সহজলভ্যতা বা মানে কিভাবে রোগীরা এই টেস্টটা কোন জায়গাগুলোতে পাবে বা এই বিষয়টা যদি আপনি বলতেন স্যার,
হ্যাঁ, বাংলাদেশে এখন এই টেস্টটা একেবারেই সহজলভ্য। মানে আপনার দেখবেন যে অনেক পুরাতন যে মেডিকেল কলেজগুলো আছে আগে, অধিকাংশ আগের মেডিকেল কলেজগুলোতেই কিন্তু করোনারি কেয়ার ইউনিট প্লাস অ্যানজিওগ্রামের সেট আপ কিন্তু হয়ে গেছে। এর পাশাপাশি প্রাইভেট পর্যায়েও কিন্তু অনেক হসপিটাল তৈরি হয়ে গেছে বাংলাদেশে, যেখানে অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি এগুলো সম্ভব এবং এটা একেবারে সহজলভ্যই বলা চলে।
এবং এটার খরচটা যদি স্যার বলেন।
হ্যাঁ, খরচ যেমন সরকারি হসপিটালগুলোতে যেমন 5-6 হাজার টাকা হলে একজন রোগী অ্যানজিওগ্রাম করে নিতে পারেন। প্রাইভেট হসপিটালগুলোতে ক্ষেত্র বিশেষ ভেরিয়েশন থাকলেও যেমন 15 থেকে 20 হাজার টাকার ভিতরে যেমন একটা অ্যানজিওগ্রাম করা সম্ভব। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দেশে এর খরচ কিন্তু খুব একটা বেশি নয় এবং তার সেট আপ অনুযায়ী, তারপর হচ্ছে এবং অ্যাভেলেবেলও। সুতরাং কোনো রোগীর যদি অ্যানজিওগ্রামের প্রয়োজন হয়, এটা আমাদের দেশেই চিকিৎসা সম্ভব, অ্যানজিওগ্রাম করা সম্ভব। এবং এটা একটা ডায়াগনস্টিক টেস্ট, এটা হচ্ছে ইনিশিয়াল একটা পরীক্ষা যার মাধ্যমে আমরা কোয়ান্টিফিকেশন করি যে আসলে কি পরিমাণ ব্লক আছে বা কি অবস্থা, সেটা বোঝার চেষ্টা করি আমরা।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে এনজিওগ্রাম মানে আমাদের আলোচনায় বা আপনার আলোচনায় কিন্তু জিনিসটা খুবই সহজ মনে হচ্ছে, সহজলভ্য বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু আমাদের দেশের রোগীদের কিন্তু একটা ভীতি কাজ করে। আপনারা নিশ্চয়ই জানেন যখনই এনজিওগ্রাম সাজেস্ট করা হয় তারা এটাকে অনেকেই হয়তো এটাকে ওই বাইপাস সার্জারি বা খুব জটিল কিছু মনে করে। এই বিষয়ে যদি আপনি একটু সাজান
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্নের জন্য। আসলে অনেকেই আমাদের দেশে যেমন এটা একটা ভীতিরও একটা ব্যাপার, অনেক সময় রোগীরা মনে করেন যে মনে কোনো একটা অপারেশন বা হার্টের ভিতরে বড় কোনো কিছু, কিন্তু আসলে অ্যানজিওগ্রাম হলো একটি পরীক্ষা সঠিকভাবে রোগ নির্ণয় করার জন্য যে হার্টের রক্তনালীতে আদৌ ব্লক আছে কিনা, থাকলে কী পরিমাণ ব্লক আছে এবং সেই ব্লকের চিকিৎসাটা কী হবে, ওষুধ খাবেন না স্টেন্ট লাগাতে হবে না বাইপাস করতে হবে, সঠিকভাবে নির্ণয় করার জন্য পরীক্ষাটা খুবই জরুরি একটি পরীক্ষা। তো এখন এই পরীক্ষাটার ক্ষেত্রে আমরা সাধারণত হাতের রক্তনালী দিয়ে অথবা পায়ের রক্তনালী দিয়ে পরীক্ষা করা হয় এবং এটা ক্যাথল্যাব লাগে এই পরীক্ষার জন্য। যে হসপিটালে ক্যাথল্যাবের সেট আপ আছে সেখানে সাধারণত পরীক্ষাগুলো করা যায়। সাধারণত লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে পরীক্ষা করা হয়, এখানে কোনো অজ্ঞান করানো হয় না।
এবং এটা হচ্ছে যেমন স্যালাইন যেভাবে দেওয়া হয়,
এটাও কিন্তু একটা ভীতির বিষয়। আপনি যেটা লোকাল অ্যানেস্থেসিয়ার কথা বললেন, অনেকে মানে অজ্ঞান হয়ে গেলে তখন আবার আরেকটা ভীতি কাজ করে যে এটা আবার জ্ঞান ফিরবো কিনা, ফিরবে কিনা।
হ্যাঁ, আরেকটা ভীতির কাজ করে। এবং রোগী কিন্তু তার ডাক্তারের সাথে কথা বলতে পারেন, ওনার কোনো সমস্যা হলে উনি, যেমন আমরা বলি যে আপনার কোনো সমস্যা হলে আমার সাথে কথা বলেন, তো রুগীরা কিন্তু একেবারে কমফোর্ট ফিল করে।
কথা বলেন,
যখন আমরা অ্যানজিওগ্রাম করি রুগীরা কিন্তু খুব জটিলতা ফিল করেন না, যেটা আগে ফিল করেন, মনে করেন কোনো ভীতিকর কোনো কিছু কিনা।
কমফোর্ট
সুন্দরভাবে বুঝাইতে পারলে বা জিনিসটা কি, তাহলে কিন্তু রুগীরা সঠিকভাবে বুঝতে পারেন। আর একবার শোনার পর অনেক সময় বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন জনের কথা শোনার কারণে রুগীরা এইভাবে একটু কনফিউজ হয়ে যায়।
খুবই গুরুত্বপূর্ণ একটি কথা স্যার।
হ্যাঁ, কনফিউজ হয়ে যায়।
অর্থাৎ তার মানে চারিপাশ থেকে বা পারিপার্শ্বিক প্রেশারের কারণে সে এক ধরনের মানে একটা ভীতিকর অবস্থার ভিতরে চলে যায়।
হ্যাঁ, প্রেশারের কারণে সে কনফিউজ হয়ে যায় অবস্থা হয়
আমার মনে হয় যে আমাদের সাধারণ দর্শকরা আপনার এই কথা থেকে অনেক বেশি উপকৃত হবে। আসলে এনজিওগ্রামটা ওরকম কোনো ভীতিকর বিষয়ই না, এটা খুবই স্বাভাবিক বিষয় এবং ক্যাথল্যাবে এটা বাংলাদেশে এখন সচরাচর হচ্ছে।
না।
স্যার, আমরা এনজিওগ্রাম নিয়ে কথা বলছিলাম। একজন রোগীর এনজিওগ্রাম হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দেখা গেল যে তার আসলেই হার্টে 70% বা 80% ব্লক ধরা পড়লো। এর পরের স্টেপে অর্থাৎ সেকেন্ড স্টেপ বা আমরা যদি থার্ড স্টেপ বলি, তখন রোগীর আসলে কি করণীয় বা সে কি করবে তখন?
হ্যাঁ, যেমন এই যে অ্যানজিওগ্রামটাতে আমরা আসলে বোঝার চেষ্টা করি কীরকম ব্লক আছে। তো এখন এই অ্যানজিওগ্রামটা আসলে কি জিনিসটা, এটা যদি আমি একটু সংক্ষেপে বলি যে অ্যানজিওগ্রামটা হলো একটা এক্স রের মতো। যেমন এক্স রে করলে আমরা যে ছবি দেখি, এখানে করে কি হার্টের রক্তনালীর ছবি তোলা হয়।
আচ্ছা আচ্ছা,
একটা মেডিসিন দিয়ে হার্টের রক্তনালীর ভিতরে মেডিসিন প্রয়োগ করে, প্রয়োগ করলে কোনো ব্লক থাকলে ব্লকটা পরিষ্কার বোঝা যায়। যেই ব্লকটা ডক্টর নিজেও দেখতে পারেন, রোগীও দেখতে পারেন, রোগীর অ্যাটেন্ডেন্সটা মনিটর থাকে, মনিটরে দেখতে পারেন।
মানে এতটা স্বচ্ছ জিনিস যে দেখলে বোঝা যাচ্ছে স্যার।
হ্যাঁ, স্বচ্ছ। এবং এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা সিডির মাধ্যমে রিপ্রোডিউসিবল।
আচ্ছা,
যেমন যিনি অ্যানজিওগ্রাম করলেন এই সিডিটা দিয়ে সবাই কিন্তু দেখতে পারেন, অন্য ডাক্তার এটার উপর কমেন্ট করতে পারেন, দেখতে পারেন, মানে জিনিসটা এরকম যেটা রিপ্রোডিউসিবল এবং আরেকজন এটার উপর কমেন্ট করতে পারেন, বুঝতে পারেন যে কতটুকু ব্লক কি আছে। সুতরাং এটা একেবারে স্বচ্ছ জিনিসটা, এখানে কোনো গোপন কিছু নেই, একেবারে পরিষ্কার সবার কাছে। এরপর হচ্ছে যে অ্যানজিওগ্রাম আমরা যখন করি, করলে আমাদের কতটুকু উদ্দেশ্য নিয়ে আমরা করি। একটা হলো ডায়াগনোসিস কনফার্ম করা যে আসলেই তার এই রোগ আছে কিনা। দুই নম্বর হচ্ছে উনি কি শুধু ওষুধ খেলেই হবে কিনা। যেমন দেখা যায় কখনো কখনো অ্যানজিওগ্রাম করার পর আমরা যে ব্লক পাচ্ছি, এই ব্লকে শুধু ওষুধ খেলেই হচ্ছে, অন্য কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই।
অর্থাৎ এটা ব্লকটাকে আমরা প্রাথমিক পর্যায়ে ধরতে পারি, একেবারে স্বল্প বা খুব ক্ষুদ্র।
হ্যাঁ, বা যেমন ধরেন যদি রক্তনালীর বেশিরভাগ অংশে যেমন 50%-এর নিচে যদি ব্লক থাকে, তাহলে সেই ক্ষেত্রে 50%-এর নিচে ব্লক থাকলে আমরা তো সেই রুগীর ক্ষেত্রে শুধুমাত্র ওই ওষুধের মাধ্যমে।
ঔষধ দিন,
আবার দেখে গেলে এমন ব্লক, এখানে বাইপাস লাগিয়েও কোনো বেনিফিট নাই, এখানে রিং লাগিয়ে কোনো বেনিফিট নাই, হার্টের রক্তনালী একেবারে শেষের দিকে ব্লক, তো সেই ক্ষেত্রে আমরা কী করি, শুধু ওষুধ খেতেই বলি আমরা। সেই ব্লক যদি 90% 100% হইলেও আমরা তাকে ওষুধ খেতে বলি, খরচ কমে যাচ্ছে।
রোগীর খরচটা তখন কমে যাচ্ছে।
প্লাস এটা হচ্ছে এমন জায়গায় ব্লক যে ওই ব্লকে বাইপাস করেও বেনিফিট হবে না, রিং লাগেও বেনিফিট হবে না।
রাইট, এটা একটা সেন্সিটিভ বিষয়।
তো এরকম লোকেশানগুলো বুঝতে হলে আমার অ্যানজিওগ্রাম ছাড়া কিন্তু সম্ভব না। তাহলে অ্যানজিওগ্রামের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে কিছু কিছু পেশেন্ট দেখা যাচ্ছে ব্লক থাকা সত্ত্বেও তারা কিন্তু ওষুধ খেলেই তার রোগটা সে ভালো থাকবে, এখানে কোনো বাইপাসের প্রয়োজন নেই, রিংয়ের প্রয়োজন নেই।
ভালো থাকবেন।
আবার কিছু কিছু জায়গায় আমরা দেখতেছি যে ব্লকের লোকেশনটা এমন জায়গায় যে এই ব্লকটা ওষুধে কাজ হবে না, এখানে হচ্ছে কি ব্লকটা যে পজিশন এখানে রিং লাগানো প্রয়োজন, এখানে বাইপাসও হবে না, তাহলে আমাকে সেই রোগীর ক্ষেত্রে কী করতে হবে, স্ট্যান্ড লাগাইতে হবে, যাকে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি বলি। তাহলে সেই ব্লকটাকে আমাকে আইডেন্টিফাই করে বের করতে হবে কোথায় অ্যাঞ্জিওপ্লাস্টি করলে রোগীর বেনিফিট হবে। তারপরে দেখা যাচ্ছে যে এমন কিছু ব্লক যে ক্যালসিফাইড ব্লক, হেভিলি ক্যালসিফাইড, এখানে ক্যালসিয়াম এমন জমে গেছে বা একটা 100% বন্ধ, এটা খোলা যাচ্ছে না, কিন্তু রুগীর ব্যথা হচ্ছে, জরুরি খোলা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা বাইপাস করা লাগবে। তখন আমরা তাকে বলি যে আপনি এটা ওষুধও হবে না, রিং লাগানো যাচ্ছে না, আমরা বাইপাস অপারেশনের মাধ্যমে এটা সমাধান করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে সঠিকভাবে আমি যদি ট্রিটমেন্ট প্ল্যানটা ঠিক করতে চাই তাহলে অ্যানজিওগ্রাম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা এই ক্ষেত্রে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা মনে হয় একেবারে ক্লিয়ার হয়ে গেলাম যে 50%-এর নিচে যখন থাকে স্বাভাবিকভাবে আপনারা তখন ঔষধের দিকে চলে যান, এরপরে সেটা 60-70% বা খুব মানে জটিল জায়গায় চলে গেলে তখন এনজিওপ্লাস্টি অথবা বাইপাস। স্যার আমরা দুইটা জিনিস মনে হয় আপনার কাছ থেকে পেলাম, এনজিওপ্লাস্টি এবং বাইপাস। এই যে এনজিওপ্লাস্টি সম্পর্কে যদি আমাদের একটু বলতেন, এরপরে বাইপাস সম্পর্কে।
অ্যাঞ্জিওপ্লাস্টি হলো একটা চিকিৎসা পদ্ধতি হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ যাদের থাকে, যে চিকিৎসা পদ্ধতিতে কোনো বুক কাটা লাগে না, অপারেশন করা লাগে না, অ্যানজিওগ্রাম যেভাবে করা হয় সিম্পলি লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে ছোট্ট একটা এলাকাতে হাতের রক্তনালী অথবা পায়ের রক্তনালী দিয়ে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়। অ্যাঞ্জিওপ্লাস্টি হলো হার্টের রক্তনালীর যে ব্লক থাকে, ব্লকের পরিমাণ যেমন 70% বা তার বেশি যদি থাকে, মেইন রক্তনালীতে 50% বেশি যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করি, এখানে এই ব্লকটাকে প্রথমে একটা বেলুন দিয়ে এটাকে ডাইলেট করে ওখানে একটা রিং স্ট্যান্ড বসিয়ে দেওয়া হয়। স্ট্যান্ড বসিয়ে দিলে কি হয়, তখন রক্তনালীটা ভিতরে আর কোনো ব্লক থাকে না, রক্ত চলাচলে কোনো বাধা পায় না এবং সুন্দরভাবে রক্ত চলাচল করে এবং রোগী সাথে সাথে কিন্তু বুকের ব্যথা কমে যায়। তাহলে দেখা যাচ্ছে যে হার্টের রক্তনালীতে যদি ব্লক থাকে, যে ব্লকের কারণে রোগীর বুকে ব্যথা হচ্ছে, হার্টের ফাংশন কমে যাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই ব্লকটা ছুটিয়ে ওখানে যদি রিং লাগিয়ে দেওয়া যায়, অথবা আজকাল দেখা যায় রিংয়ের পরিবর্তে ড্রাগ কোটেড বেলুন আছে, যেটাকে ডিসিবি বলা হয়, সেই ড্রাগ কোটেড বেলুনের মাধ্যমেও কিন্তু ব্লক ছুটানো যায়। ছুটিয়ে যদি দেওয়া যায় তাহলে রোগী বুকে ব্যথা, হার্টের ফাংশন ভালো হওয়া, রোগী লাইফ স্টাইল ইমপ্রুভ হওয়া এবং খুব দ্রুত রোগী কিন্তু সুস্থ হয়ে যান। অ্যাঞ্জিওপ্লাস্টি করার পর দেখা যাচ্ছে আমরা সাধারণত হসপিটাল থেকে 2 দিন পরে রোগীকে ছেড়ে দিচ্ছি। That means সে হচ্ছে যেদিন অ্যাঞ্জিওপ্লাস্টি করে তারপরের দিন থেকেই সুস্থ এবং 2 দিন পর থেকে সে স্বাভাবিক কাজে কিন্তু ফিরে যেতে পারেন। মেজরিটি রোগীর ক্ষেত্রে কিন্তু তারা সপ্তাহখানেকের ভিতরেই কাজে ফিরতে পারে।
এবং এখন মনে হয় স্যার এটা খুব জনপ্রিয় একটা পদ্ধতি হিসেবে স্যার।
হ্যাঁ, জনপ্রিয় পদ্ধতি। আর বাইপাসের কথা যদি আমরা বলি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাইপাস ছাড়া উপায় থাকে না, অ্যাঞ্জিওপ্লাস্টি করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে বিকল্প কোনো ব্যবস্থা না থাকার কারণে তখন বাইপাস করতে হয়। বাইপাস একটা বড় একটা অপারেশন।
সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় রোগীর 1 থেকে 3 মাসও লাগে স্বাভাবিক অবস্থা ফিরতে এবং কাজে ফিরতে সময় লাগে। একটা আবার অনেক সময় কিছু জটিলতাও হয়, যেমন দেখা যায় ব্রেন ফাংশনে কিছুটা প্রবলেম হয়, পায়ের থেকে রক্তনালী নেওয়া হয়, হাত থেকে রক্তনালী নেওয়া হয়, এই সমস্ত কারণে অনেক সময় মানুষের পায়ে পানি আসে। তো কিছু ধরনের সমস্যার কারণে অনেক সময় রুগীরা ভয় পান যে এত বড় অপারেশন, রুগীরা অনেক সময় রাজি হন না করার জন্য। তো এখন যেই ক্ষেত্রে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তো আসলে করা ছাড়া উপায়ও থাকে না, উপায় থাকে না, সেই ক্ষেত্রে বাইপাস তো করতেই হয়।
উপায় থাকে না, রাইট স্যার, বাইপাস করতে হয় স্যার। আমরা মনে হয় একেবারে আপনার কাছ থেকে ক্লিয়ার হয়ে গেলাম যে এনজিওপ্লাস্টি এবং বাইপাস। আমার মনে হয় যে স্যার বর্তমান সময়ে বোধহয় বাইপাসের থেকে এনজিওপ্লাস্টিটা অনেক বেশি জনপ্রিয়, সময় সাপেক্ষ। স্যার খরচের বিষয়টা যদি একটু বলতেন, দুটোতে কিরকম তুলনামূলক খরচ হয়?
হ্যাঁ, অ্যাঞ্জিওপ্লাস্টি আসলে এখন অনেকটা সহজলভ্য। আগে তো আমাদের দেশে এর মানে যেইভাবে এখন ক্যাথল্যাব বা কার্ডিয়াক সেন্টার যেভাবে মানে গড়ে উঠেছে, এর ফলে হচ্ছে জনগণের অনেকটাই সুবিধা, দেশের বাইরে যেতে হয় না, আমাদের দেশে চিকিৎসা সম্ভব।
গড়ে উঠেছে, রাইট স্যার,
এবং আমাদের দেশে সরকারিভাবেই রিংয়ের দামটাও কমিয়ে দেওয়া হয়েছে এবং এমআরপি রেট ফিক্স করে দেওয়ার ফলে আগে যে সমস্ত রিং 1.5 লক্ষ টাকা ছিল সেই রিংগুলো এখন 60-70 হাজার টাকায় কিন্তু অ্যাভেলেবল।
ফিক্সড করে দেওয়া হয়েছে
সুতরাং খরচও 50% কিন্তু কমে গেছে বর্তমানে এই অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে। যেমন একটি সরকারি হসপিটালে যদি আমরা কথা বিবেচনা করি, যেমন একটা রুগী যদি একটি রিং লাগানোর প্রয়োজন হয়, যদি সেই রিংয়ের দাম 60,000 টাকা হয়, তার সাথে আরও হয়তো বা 20,000 টাকার মতো এক্সট্রা খরচ হতে পারে, যেমন 80,000 টাকার ভিতরে সে কিন্তু একটা রিং লাগিয়ে আসতে পারেন। আবার প্রাইভেট হসপিটালগুলোর ক্ষেত্রে দেখা যায় যে তার রিংয়ের সাথে হসপিটালের আনুষঙ্গিক খরচ যদি আমরা যোগ করি, হয়তো বা 70-80 টাকা, 80,000 টাকা এক্সট্রা যোগ হবে। সেক্ষেত্রে দেখা যায় যে 1 লাখ 30-40-এর ভিতরেই কিন্তু সে চিকিৎসা করে আসতে পারে।
30 থেকে 1 লাখ 1.5 লাখের ভিতরে কমপ্লিট করতে পারছে।
সুতরাং এই ক্ষেত্রে আমরা বলবো যে অবশ্যই আমাদের দেশে সহজলভ্য চিকিৎসা এবং খরচও কম এবং অনেক রোগীদের মানে সামর্থ্যের ভিতরেই চলে আসছে চিকিৎসাটা।
স্যার আপনার কথার সূত্র ধরে আমরা যদি বলি, আমাদের দেশে কিন্তু যারা একটু ধনিক শ্রেণী বা যাদের আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেক রকম প্রশ্ন আছে, তারা কিন্তু হয়তো এই জিনিসটার জন্য তারা সিঙ্গাপুর চলে যাচ্ছে, থাইল্যান্ড চলে যাচ্ছে, ইন্ডিয়া চলে যাচ্ছে। সেখানে তো একটা বিশাল অঙ্কের খরচ হয়।
না, বিশাল খরচ, ওখানে অনেক বেশি খরচ আমাদের দেশে।
যদি একটু তুলনামূলক আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে সেই খরচের তুলনায় আমরা দেশেই একটা চমৎকার কম খরচে আমরা,
না, দেশে অনেক অনেক কম খরচে, মানে আপনি এটা চিন্তাও করতে পারবেন না। যেমন এনজিওগ্রামের খরচই কিন্তু আপনি সিঙ্গাপুরের কথা বিবেচনা করলে সেখানে আপনি প্রায় 10 থেকে 12 গুণ বেশি খরচ অ্যাঞ্জিওপ্লাস্টি।
এবং আমার মনে হয় চিকিৎসা পদ্ধতি যেটা সিঙ্গাপুরের থেকে আমাদের দেশেরটা যে একেবারে নিম্নমানের বা কম খারাপ এরকম বলার কিন্তু সুযোগ নাই, এখন আর সুযোগ নাই।
হ্যাঁ, না, ওটা বলার সুযোগ এখন আর নাই, এখন সুযোগ নাই, কারণ এখন যথেষ্ট আমাদের দেশে ম্যান পাওয়ার তৈরি হয়ে গিয়েছে, যথেষ্ট এক্সপার্ট লোক আছেন এবং প্রচুর সেন্টার। এখন কোনো সেন্টার পছন্দ না হলে আরেকটা সেন্টার যেতে পারে, ভালো ভালো সেন্টার আছে, প্রাইভেট সেন্টার আছে, কার্ডিওলজিস্টও আছেন।
এবং ভালো ভালো কার্ডিওলজিস্টও আছেন আমাদের দেশে। আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা সামগ্রিকভাবে অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম, এনজিওগ্রাম নিয়ে, এনজিওপ্লাস্টি, বাইপাস সার্জারি। স্যার সামগ্রিকভাবে আমাদের এই যে হৃদরোগের যে প্রবণতা, এক্ষেত্রে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু যদি বলতেন যে আমাদের যে এই জীবনযাত্রার মান বা আসলে কি করলে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি, অর্থাৎ মানে দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের তথ্য পায় যে আসলে এই ধরনের চিকিৎসা প্রয়োজন হবে না যদি মানুষজন সচেতন থাকে, সেই সচেতনতা সম্পর্কে আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে চিকিৎসা খরচ কিন্তু অনেক বেশি। একজন রোগীর যদি হৃদরোগ হয় তাকে সারা জীবন চিকিৎসা করতে হচ্ছে। সুতরাং প্রতিরোধই কিন্তু মেইন আমাদের জন্য, যেহেতু আমাদের এই সমস্ত দেশের মানুষের আর্থিক অবস্থা তো ভালো না, সুতরাং আমাদের দরকার হচ্ছে প্রতিরোধ।
প্রতিরোধ
প্রতিরোধের জন্য আমরা যে জিনিসগুলো করব, আমাদের লাইফ স্টাইলে পরিবর্তন আনতে হবে। ধূমপান, তামাক, অ্যালকোহল এগুলো থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে, ড্রাগ এডিকশান এগুলো থেকে। নেক্সট আমরা যেটা বলবো, উচ্চ রক্তচাপ থাকলে অবশ্যই উচ্চ রক্তচাপ সঠিকভাবে নির্ণয় করা, নির্ণয় করে যদি লাইফস্টাইল মডিফিকেশান ওষুধের প্রয়োজন অবশ্যই ওষুধকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস আর্লি ডিটেকশান করা, ডায়াবেটিসের জন্য নিয়মকানুন মেনে চলা এবং ওষুধের প্রয়োজনে ওষুধ খেতে হবে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হবে। ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে হার্টের রোগে, তাহলে অবশ্যই স্ক্রিনিং করে আগেই রোগ আছে কিনা সেটা সঠিকভাবে নির্ণয় করে চিকিৎসা করা উচিত। তার পাশাপাশি আমরা যেটা বলবো, আমাদেরকে বেশি টেনশান, অস্থিরতা এগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এই টেনশান, অস্থিরতা এগুলো থেকে কিন্তু রোগগুলো কিন্তু বেশি হয় এবং জটিলতা দেখা দেয়।
বেশি,
এবং টেনশন, অস্থিরতাকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং যদি আমাদের রোগ ধরাই পড়ে তাহলে অবশ্যই আর্লি, অল্প সময়ের ভিতরেই রোগের চিকিৎসা করা উচিত, সঠিকভাবে চিকিৎসা করা উচিত, যার ফলে হচ্ছে হার্ট যেন ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমরা যে রেগুলার নিয়মিত ডাক্তারের ফলো আপে আমরা থাকব এবং খাদ্য অভ্যাসেও আমরা কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করব। বিশেষ করে যেমন লবণ কম খেতে আমরা বলি, চর্বি জাতীয় খাবার, বিশেষ করে যাদের পায়ের সংখ্যা বেশি, যেমন চিংড়ি মাছ, কাঁকড়া, হ্যাঁ, তারপর যেমন গরু, খাসি, এই সমস্ত এগুলোর ক্ষেত্রে আমরা বলি যে এদের চর্বিগুলো হচ্ছে ক্ষতিকারক।
যত পায়ের সংখ্যা তত কোলেস্টেরল স্যার ক্ষতিকারক,
সুতরাং আমরা এগুলো খাওয়ার সময় অবশ্যই গরু মাংস খাওয়ার সময় চর্বিটা অ্যাভয়েড করতে হবে, খাসি মাংস খাওয়ার সময় চর্বিটা অ্যাভয়েড করে খেতে হবে। তারপরে মাছ আমরা খেতে পারি, ফল, শাকসবজি এগুলির প্রতি নজর রাখতে হবে। আর বর্তমানে আমরা যেগুলো দেখি যে প্রসেস ফুড এবং বিভিন্ন ধরনের যেমন পিৎজা বলেন, বার্গার, হ্যাঁ, এই ফুডগুলোর ভিতরে আমরা দেখি ট্রান্সফ্যাটের পরিমাণ বেশি থাকে।
জাঙ্ক ফুড যেটা
সুতরাং ট্রান্সফ্যাট থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ট্রান্সফ্যাট, তার যেগুলো ভাজা পোড়া খাবার তাতেও ট্রান্সফ্যাট বেশি থাকে, ট্রান্সফ্যাটও হার্টের জন্য ক্ষতিকারক। সুতরাং এই খাবারগুলো আমরা অবশ্যই অ্যাভয়েড করব। দৈনিক 30 থেকে 60 মিনিট আমরা হাঁটার চেষ্টা করব, ওজন আমরা কমিয়ে রাখার চেষ্টা করব।
শরীর চর্চা যেটা স্যার।
তাহলে এর মাধ্যমে কিন্তু আমরা অবশ্যই ভালো থাকতে পারবো। এবং এই অভ্যাসগুলো যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে দেখা যাচ্ছে যে হৃদরোগের প্রবণতা অনেকটাই কমে আসবে।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে আপনি অনেক সময় আমাদেরকে দিলেন, আপনার কাছ থেকে আমরা অনেক তথ্য উপকৃত হলাম। আমরা আবারও Doctor TV র পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদের।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ কথা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, হৃদরোগের চিকিৎসায় এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টি। আমাদের সাথে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারি স্যার। স্যার কিন্তু আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ যে মেসেজটা আমাদেরকে দিলেন, অর্থাৎ আমরা যদি শরীর চর্চা, খাদ্যাভ্যাস থেকে শুরু করে আমাদের সচেতনতার মাধ্যমে আমরা যদি সুস্থ থাকতে চাই, সুস্থ থাকতে পারি, তাহলে কিন্তু হৃদরোগের এই যে বিশাল খরচের যে চিকিৎসা ব্যয়, এটা কিন্তু আমাদের আর প্রয়োজন হবে না। আশা করি আপনারা এই তথ্যগুলো দিয়ে উপকৃত হবেন। ভবিষ্যতে আমরা আরও বিষয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Doctor TV র সাথেই থাকুন।